নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে করবো এই যে আগে যে রুই মাছটা রান্না করেছি তার মাথাটা রেখে দিয়েছিলাম, তো এই রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে কাঁটা চচ্চড়ি করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো মাথা, তো এটা এখন আমি কাটবো। আর যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো বন্ধুরা তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, এখন আমি মাছের মাথাটা কেটে নিই। তো এবার আমি কেটে নেব, মাঝখান থেকে কেটে নেব প্রথমে, তারপরে ছোটো ছোটো করে ভাগ করব। তো অনেকটা শক্ত বন্ধুদের জন্য। তো এবার ছোটো ছোটো এবার ছোটো ছোটো করে কেটে নেব যাতে ভাজতে সুবিধা হয়। এই মাছের যে ফুলকোটা আছে এটা ফেলে দেবো, যেরকম ছোটো ছোটো করে কেটে নেব। এটা কিন্তু ফেলে দেবে, এটা এতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। তো আমার সব কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে একবারে রান্নার সামনে আসছি। এটা এমনভাবে রান্না করবো বন্ধুরা, মাছ ফেলে এটাই শুধু মাছের কাটাই খাবে, এত সুন্দরভাবে রান্না করব। তো দেখো মাছের মাথাটা আমি সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর সঙ্গে মশলাপাতি সব কিছু নিয়ে চলে এসেছি। আর আলু কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে, আলু দেবো, আলু দিলে খেতে ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে মাছের মাথা হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে সুন্দর করে মেখে নেব। তো আমি এই মাছের মাথাটা রান্নার জন্য কি কি নিয়েছি তো তোমাদের বলে দিই। এখানে নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এখানে জিরে শুকনো লঙ্কা বাটা, গরম মশলা, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো কুচি, এখানে ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি তেজপাতা, আছে শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো এটাই হলে আমার হয়ে যাবে রান্নায় মাছের মাথা, আর সঙ্গে আছে সর্ষের তেল। তো কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো মাছের মাথা ভাজার জন্য সর্ষের তেল। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি ভেজে নেব। তো মাছের মাথা এবার উল্টে দেবো, এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো আমি এই মাছের মাথা। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি কিন্তু মাছের মাথাটা আমি।
ওই তেলের ভিতরে এই আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে একদম লাল লাল করে ভেজে নেবো। যেমন মাংসের আলু যেমন লাল লাল করে ভাজে ঠিক তেমনই ভেজে নেবো আমি লাল লাল করে। তো দেখো এরকম করে ভেজে নিয়েছি, আর একটু ভাজা ভাজা করবো লাল লাল করে। তো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, এবার তেল গরম হয়ে গেছে, ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তো এটা একটু ভাজা ভাজা করে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুন পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা বাটা। ঝালটা তোমাদের পছন্দ মতন দেবে, যে যেমন ঝাল খাবে। তো সব মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো উপর দিয়ে টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো মশলাটার কালারটা কত সুন্দর এসেছে। তো আর একটু কষিয়ে নেবো মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে আর টমেটোটা না গলে যাবে। তো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার উপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। তো মশলার সঙ্গে আলুটাও আমি কিন্তু খুব ভালোভাবে কষাবো। তো মশলার সঙ্গে কিন্তু আমি আলুগুলো খুব ভালোভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এই দেখো। তো এবার জল দিয়ে দেবো। এটা কিন্তু শুকনো শুকনো হবে, বেশি ঝোল হবে না, সেজন্য অল্প করে জল দিয়ে দেবো। তো এবার ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেবো। দেখো কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। তো দেখো ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো।
তো রান্নাটা আমার শেষের দিকে, এবার বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, উপর দিয়ে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি অনেকটা বাটা মশলা ইউজ করেছি, এর জন্য কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যাবে বন্ধুরা। আর এই চচ্চড়িটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে, তো আমি আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তো দেখো আমার কাটা চচ্চড়িটা একদম রেডি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে দেখতে অবশ্যই বন্ধুরা বলবে। কত সুন্দর একটা কালার এসেছে দেখেছো? মাছ ফেলে কিন্তু এই মাছের মাথায় খাবে এভাবে রান্না করলে, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, রান্না টান্না শেষ করে এই জায়গা পরিষ্কার করে তো চলে আসলাম। তো আজকে আমি তোমাদের খাওয়া দেখাচ্ছি না, তো ফাইনাল লুকটা তোমাদের দেখা দেখাই দিচ্ছি। দেখো কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে বেশি ভালো লাগে বন্ধুরা। তোমাদের এখনো ভাত হয়নি, একটু দেরি, এর জন্য ভিডিওটি এখানে শেষ করছি। মানে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। দেখো বন্ধুরা, আর আমি এবার একটা কথা বলছি, তো এটা একবার খেলে কিন্তু মাংস মাছ ভুলে কিন্তু এটাই খাবে এভাবে রান্না করলে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটি ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।